রবিবার শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে আয়োজিত হল লক্ষকণ্ঠে গীতা পাঠ। সারা ভারত থেকে প্রায় এগারোশো বিশিষ্ট সাধু সন্তরা এই লক্ষকণ্ঠ গীতা পাঠে অংশগ্রহণ করেন। প্রায় পনেরো দিন আগ থেকেই কাওয়াখালী কুরুক্ষেত্র ময়দানে শুরু হয়েছিল আজকের এই দিনের প্রস্তুতি। অবশেষে রবিবার সকাল থেকে ওই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো শহর শিলিগুড়ি। এদিন প্রায় লক্ষাধিক মানুষ এই গীতা পাঠে অংশগ্রহণ করেন। শুধু রাজ্যই নয়, বাইরের বেশ কিছু রাজ্য থেকে ভক্তরা এই দিন এই গীতা পাঠে অংশগ্রহণ করেন। যেমন বেনারস, বিহার, উড়িষ্যা সহ পার্শ্ববর্তী রাজ্য সিকিম থেকেও প্রচুর ভক্তদের সমাগম এই লক্ষকণ্ঠে গীতা পাঠে দেখা যায়। এছাড়াও এই দিন কাওয়াখালী কুরুক্ষেত্র ময়দানে এই গীতা পাঠে উপস্থিত ছিলেন বিজেপির এক ঝাঁক প্রথম সারির নেতা নেতৃত্বরা। একদিকে যেমন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উপস্থিতি লক্ষ্য করা যায়, ঠিক তেমনি অপরদিকে দার্জিলিং জেলার সাংসদ রাজু বিষ্ট, প্রাক্তন সাংসদ দিলীপ অর্জুন সিং, শঙ্কর ঘোষ সহ উত্তরবঙ্গের একাধিক বিধায়ক ও সাংসদ সহ অন্যান্যরা এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন। এদিন গীতা পাঠ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন দিলীপ ঘোষ, আজ কোনো বিজেপি সমাবেশ হচ্ছে না, বরং হিন্দুদের জাগ্রত করার জন্য এই গীতা পাঠ, যাতে ফের শান্তির পরিবেশ ফিরে আসে সর্বত্র। এছাড়াও এই দিন সকল হিন্দুদের একত্রিত হওয়ার বার্তা দেন তিনি।
সামাজিকভাবে বড় বড় আন্দোলন চলছে, যেমন আরজি করের ব্যাপারটা সামাজিক আন্দোলন হয়েছিল, আমরা সহযোগিতা করেছিলাম।
উপস্থিত হয়েছেন, তাকে আমি ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করছি।
এটা হিন্দু সমাজের সমস্যা, পুরো হিন্দু সমাজ লড়াই করছে, আমরা তাদের সঙ্গে আছি।
আছেন যারা সন্ন্যাসী, যারা নহে ধন নহে মান, সন্ন্যাসী মণ্ডলীকে আমি আমার প্রণাম নিবেদন করছি।
বিজেপি আলাদা প্রোগ্রামও করছে। যাচ্ছে হিন্দু সমাজ তাদের সামনে সমস্যা এবং সমাধানের রাস্তা খুঁজে পেয়েছে। এই ধরনের অনুষ্ঠান জায়গা জায়গা হওয়া উচিত এবং ব্যাপক সংখ্যায় হিন্দুদের একত্রিত হওয়া উচিত।
আমি সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে
হিন্দু খালি হিন্দুর জন্য নয়, হিন্দু ধর্ম বিশ্ব শান্তির জন্য, বিশ্বের মুক্তির জন্য দরকার আছে।
আমরা যারা কয়েকজন সন্ন্যাসী উদ্যোগী হয়েছিলাম,
এই ধরনের মৌলবাদী উগ্রপন্থী ক্রিয়াকলাপ বিশ্বজুড়ে চলছে, তাতে বিশ্ব মানবতা আজকে সংকটের মুখে।
প্রথম চৈতন্য দেবের
হিন্দু সমাজ, হিন্দুত্ব, সনাতনী ধর্মই ওকে বাঁচাতে পারে।
পদরজ জন্মভূমি আমরা সংকল্প গ্রহণ করেছিলাম
দুজনেই ব্রাত্য আজকে, মমতা ব্যানার্জি ডান হাত আর বাঁ হাত, দুজনেই দেশের সংস্কৃতির হিন্দু সমাজের বিরুদ্ধে কাজ করছেন।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সেখানে আমাদের আহ্বানে দক্ষিণবঙ্গের অনুসারে উপস্থিত হয়েছিলেন।
সেই জন্য মমতা ব্যানার্জি দুজনকেই সতর্ক করা উচিত, পার্টি থেকে বার করা। কুরুক্ষেত্রে অধর্মের কথা বলবো না, বলুন চলুন।
আজকে আমরা যারা এখানে এই বিরাট মহৎ কাজে
আরএসএস কি চেয়েছে সেটা আপনার কাছ থেকে শুনবো না, আরএসএস এর লোকেদের অধিকার আছে আমাদেরকে বলার, তার যেটা বলা সেটা বলবেন।
যারা সাহায্য করেছেন, সংঘ পরিবার,
ভারতীয় জনতা পার্টি খালি এককভাবে নয়, সামাজিকভাবে সবার সঙ্গে আন্দোলন করছে।
বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল,
এটা আরএসএস বিজেপির প্রোগ্রাম নয়। দিলীপ ঘোষ এখানে বসে আছে, আমাদের রাজ্য সভাপতি মন্ত্রী বসে আছেন, এমপিরা এসছেন।
হিন্দু জাগরণ মঞ্চ,
আমরা সমাজের সঙ্গে আছি, বৃহত্তর হিন্দু সমাজ, ভারতীয় সমাজের সঙ্গে আছি, তাদের নিয়ে আন্দোলন করব।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সেই সঙ্গে অগণিত দেশ।